আল্লাহকে রাজি খুশি করার জন্য তোর গরুর দাম 30, 5000 টাকা মামার থেকে লয়ে দিছি, যা। আর কথা কইস না, আর বাচ্চা কইস না, যা। আর হ্যাঁ কোন হাতটা মিলাই দিছি মামা, তোর পেটের সন্তান, যা।
এখানে গরু দামাদামি চলছে, সুখচান বেপারি গরু, তো আমরা দেখি।
গরু কিনছি মন মতো। পেয়ারা। হ্যাঁ, কারবার নষ্ট করে লাভ কি?
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে দুইটা গরু বিক্রি হচ্ছে, সুখচান ভাইয়ের দামাদামির ভিডিও দেখছিলাম। তো যে এ গরুটা কিনাছে সে মালিকের সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, এখানে আসবেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কোথা থেকে এসছেন?
আসছি বাসো মাদার টেক।
বাসাবো মাদার টেক।
জি জি
আচ্ছা, আপনারা এই দুইটা গরু কিনাছেন না?
জি জি।
তো গরুটা কত টাকা দাম চাচ্ছিল?
কিনলাম টোটাল 2.35।
2,35,000 টাকাতে কিনাচ্ছেন। আর কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
50 না 80 জন বললো।
আচ্ছা, 2,80,000 টাকা দাম চাওয়া হচ্ছিল এবং এই গরুটা শেষমেশ 2,35,000 টাকায়।
হ্যাঁ
এই জোড়া গরুটা খুব সুন্দর গরু, গাবতলী গরুর হাট থেকে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল।
ভাইয়া চলেন।